নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে মাথা নত করে সকলকে প্রণাম এবং অনেক অনেক শুভেচ্ছা। জয় মা তারা, জয় ভোলেনাথ। আপনাদের জন্য আজ আমি বেগমপুর দুশো কলোনি, বেগমপুর কথার অর্থ বেগমপুর অঞ্চল এবং দুশো কলোনি গ্রামের নাম। এই সুন্দর প্রকৃতি পরিবেশে আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর অল্প দামের ঘর নিয়ে চলে এসেছি আড়াই কাঠা জায়গার উপরে, এবং আশেপাশের পরিবেশ দেখাবো এবং এখানে কিছু জায়গাও রয়েছে দেখাবো। স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। আমি যে রাস্তার উপর থেকে যাচ্ছি দেখতেই পাচ্ছেন দূরে একটা চার চাকা এসে দাঁড়িয়ে আছে। এখানে প্রতিদিন বাইরে থেকে মানুষ এসে এটা একটা পার্ক, ইকো ট্যুরিজম পার্ক হতে চলেছে। এবং এই রাস্তা সোজা পঁচিশ মিনিটে আপনি বারুইপুর স্টেশন চলে যাবেন, থানা, কোর্ট, হসপিটাল সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এবং তার আগে দেখাই পরিবেশটা একবার দেখুন। এখানে সদ্য সদ্য একটা পাঁচিল চলছে এবং টোটালটাই কিন্তু হিন্দু পরিবেশ। এবং মেন রাস্তা এখান থেকে হেঁটে গেলে মাত্র দেড় মিনিট, যেটা পিয়ালি টু উত্তরভাগ মেন রোড। আপনি বাস বাস রোডেও আসতে পারেন, ট্রেন রোডেও আসতে পারেন। তার আগে দেখুন সুন্দর পরিবেশে ঘর বাড়িগুলো হয়ে রয়েছে। এখানে আপনি সব দিক থেকে সিকিউরিটি পাবেন। এখানে পাবেন না কোনো তোলাবাজ, পাবেন না কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ। একদম পাড়াটা পুরো সুন্দর হিন্দু পরিবেশ, হিন্দুদের নিয়েই। এবং বাড়ির প্রত্যেকটা বাড়িতে আপনি কম বেশি করে একটা মন্দির কিন্তু এখানে দেখতে পাবেন। এটাই হচ্ছে বেগমপুর দুশো কলোনির ঐতিহ্য। এখানে প্রত্যেকটা বাড়িতে আপনি একটা করে মন্দির পাবেন এবং সন্ধ্যাবেলায় সুন্দর শঙ্খধ্বনি এবং কাঁসের ধ্বনি আপনার কানে আসবে আওয়াজ। তো এই পরিবেশে আপনাদের জন্য কিন্তু একটা জায়গা, সুন্দর জায়গা নিয়ে চলে এসেছি। কথা না বাড়িয়ে দ্রুত জায়গার উপরে যাব। তার আগে বলবো এখান থেকে কিন্তু জলের লাইন চলে গেছে এবং উপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক সিএসসির লাইন। আমি দশ ফুট রাস্তা থেকে আট ফুট রাস্তায় প্রবেশ করলাম এবং এখান থেকে কিন্তু অ্যাভেলেবেল জলের লাইন চলে গেছে। দেখুন আজকে আপনাদের জন্য যে ঘরটা নিয়ে এসেছি, ঘরের সব কিছু বিস্তারিত দেখাবো। তার আগে বলবো যারা ঠকতে ঠকতে দিশা হারিয়ে ফেলেছেন তাদের জন্য বলবো Diya and Shreya চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে শুধু থাকুন। বিশ্বাস না হয় এসে ঘুরে যাবেন। যে যে চ্যানেল জিনিসগুলো আপনাদেরকে দেখাই সেটা বাস্তব কি না সেটা আপনারাই কমেন্ট করেন এবং আপনারাই এসে দেখে যান। তো তার আগে বলবো এখানের পরিবেশটা একবার দেখুন, কত সুন্দর আশেপাশে ঘর বাড়ি সুন্দর হয়ে রয়েছে এবং এখানে শুদ্ধ শুদ্ধ পাঁচিল ঘর এবং দোকান তো দেখলেন। এখানে হাই স্কুল দু মিনিটের মধ্যে হাই স্কুল পেয়ে যাবেন, আইসিডিএস স্কুল পেয়ে যাবেন এবং সব কিছু।
আপনাদেরকে বলেছি বিস্তারিত। এবং আমি ঘরের পিছনটা থেকে দেখাই, দেখুন এখানে সীমানা করা রয়েছে, একদম ঢালাই রাস্তা বরাবর এখান থেকে শুরু করে একদম পিছনের ওই লেভেল পর্যন্ত। জুম করে দেখাই, ওই যে পিলারটা করা আছে, এইভাবে স্কোয়ার ফুট জায়গা। এবং ঘরটার পিছন থেকে আগে দেখাই, দেখুন ঘরটা অ্যালবেস্টার দেওয়া ঘর। যারা দূর থেকে দেখছেন কোনো রকম লুকোচুরির কোনো ব্যাপার নেই, আগে ঘরটাকে পুরোপুরি দেখে নিন। ঘরটা বেশি দিন হয়নি, আমি তার কাছেও মালিকের কাছেও যাব। শারীরিক সমস্যার জন্যে পয়সার অভাবে জমিটা কিন্তু জায়গা ঘর বাড়ি সমেত তাকে বিক্রি করতে হচ্ছে। এবং এখানে দেখুন ঢালাই রাস্তা থেকে আমি ঢুকছি এবং সামনেই এই যে তার পিলার করা রয়েছে এবং আমি জায়গার মধ্যে প্রবেশ করছি। সঙ্গে সঙ্গে দেখাবো এখানে একটা কিন্তু সুন্দর কল রয়েছে, যেটাই সুন্দর। এবছরই কলটা হয়েছে না? হ্যাঁ, এবছরই মিষ্টি জল। তো কলটা দেখি, কলে কিন্তু খুব সুন্দর জল পড়ছে এবং ভালো জল, মিষ্টি জল। এই জলটা কিন্তু ইউজ করতে পারে। এবং আশেপাশের পরিবেশটা দেখুন, এখানে টোটালি ঘর বাড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে। ওগুলোর ঢালাই রাস্তা নেই, কিন্তু এই যে যে জায়গাটা দেখাচ্ছি এটার কিন্তু ঢালাই রাস্তা অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখুন ঢালাই রাস্তা থেকে এক পা দিলেই আপনি জায়গার মধ্যে প্রবেশ করবেন। এবং যেটা আগেও বলেছি, শারীরিক সমস্যার জন্য যায় ঘরটা কিন্তু বিক্রি হচ্ছে। এখানে মালিক বসে আছে, আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। এনার সমস্যার কারণেই ইনি জায়গাটা বিক্রি করছে। এবং ঘরটা কতদিন হয়েছে ঘরটা করেছো?
এই তো বছর তিনেক না।
বছর তিনেক। তো বুঝতেই পারছেন গরিব মানুষটা যেটা হয়, কষ্ট করে করে ঘরটা করেছে। ঘরের জায়গা কিন্তু প্রচুর বড়, দুটো রুম রয়েছে। কিছু কাজ আপনাদেরকে করাতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন। গরিব মানুষ হলে যেটা হয় আর কি। তো এই জায়গার ঘরের রুমগুলো অনেক বড় বড় আছে, চোদ্দো ষোলো রুম রয়েছে। আপনাদের কিছু কাজ করাতে হবে, সেই কারণেই জায়গাটা অনেক কম দামে মালিক বিক্রি করে দিচ্ছে। গেট লাগানো আছে এবং এপাশেও একটা সেম টু সেম চোদ্দো বাই ষোলোর আর একটা রুম রয়েছে। তো দেখে নিন একবার আপনারা, তারপরে আমি বাইরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। এবং এই ঘরের মালিক যার কথা বলছিলাম, সমস্যার কারণেই জায়গাটা বিক্রি করছে। এবং বারান্দাটাও বেশ বড় রয়েছে, সুন্দরভাবে রয়েছে। এখানে কিচেন আপনারা করে নিতে পারবেন এবং এসেই বাড়িতে আপনারা থাকতে পারবেন। একদম রানিং ঘর রয়েছে, শুধু একটু মেঝে টেজেগুলো করিয়ে নিতে হবে। এবং এটা কি ছাদ দিতে পারবে যদি ইয়ে করে? এটা ছাদ দেওয়া যাবে তো, বুঝতেই পারলেন, ছাদ দিতে পারবেন। এবং এটা কিন্তু আড়াই কাঠার একটা সুন্দর প্লট। কিছু কাজ আপনাদেরকে করাতে হবে এবং ঢালাই রাস্তার পাশে একদম সুন্দর আড়াই কাঠার প্লট। আর রুমগুলো খুব সুন্দর বড় বড়। এবং সামনের পজিশন থেকে আমি ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন অবশ্যই ভালো লাগবে। তো এই হচ্ছে ঘর।
তো আপনাদেরকে একটাই কথা বলবো, এই রাস্তার পাশে এখানে একটা আড়াই কাঠা রয়েছে, এই ঘরটাও রয়েছে, কিন্তু এই ঘরের চাইতে এই ঘরের মূল্যটা অনেক কম। আপনারা যদি দুই ভাই বোন থাকেন, দুজনেই জায়গা কিনতে চান, তো এই ঘরটাও নিতে পারেন, সঙ্গে সঙ্গে এই ঘরটাও কিন্তু রয়েছে, এই ঘরটাও আপনারা নিতে পারবেন। কিন্তু এই ঘরের মূল্য কিন্তু অনেক কম রয়েছে। বিশ্বাস করুন, এই জায়গাটার মূল্য আড়াই কাঠা জায়গার উপর শুধু সমস্যার কারণে বিক্রি করছে। এই আড়াই কাঠা ঘর বাড়ি সব সমেত, ইলেকট্রিক দেখতেই পাচ্ছেন, সব কিছু সমেত মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা এই জায়গাটার দাম রাখা হয়েছে। আপনারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এ বেশি দিন থাকবে না, এটা একদম শিওর। ঘরটা সাড়ে পাঁচ লাখ টাকায় বিক্রি হতে চলেছে এবং ঘরের যা পরিবেশ কন্ডিশন, কিছু কাজ আপনাদের করালেই আর এসে আপনারা এক্ষুনি এই মুহূর্তে থাকতে পারবেন। হিন্দু পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য এবং সামনের যে রাস্তাটা দেখছেন, এই রাস্তায় বিকেলবেলা মানুষজন ভরে যায়। আপনাদেরকে দেখালাম চার চাকা দাঁড়িয়ে রয়েছে এবং সঙ্গে সঙ্গে এখানে একটা ফাঁকা প্লটও রয়েছে এবং সঙ্গে এই ঘরটাও রয়েছে। তো এই ঘরটার ভিডিও আমার দেওয়া রয়েছে, আপনারা যদি দুজন নিতে চান এই ঘরটা নিতে পারেন এবং সঙ্গে সঙ্গে এই ঘরটাও নিতে পারেন। এই ঘরটার মূল্য সাড়ে পাঁচ লাখ টাকা রয়েছে। আপনারা আসুন, যোগাযোগ করুন। এবং আপনাদেরকে যেটা আমি বারবার বলি যে আপনারা সঠিক জায়গা, সঠিক পরিবেশ যেগুলো আমি দেখাচ্ছি স্কিপ না করে যদি না হয় তাহলে আমার চ্যানেল থেকে আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। আমি বাস্তব জিনিসটাই দেখাতে পছন্দ করি এবং বাস্তব জিনিসটাই আপনাদেরকে বলতে ভালোবাসি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সঠিক জায়গা যদি আপনারা পেতে চান অবশ্যই পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে মা তারার কাছে আশীর্বাদ করি যাতে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আপনারা আসুন, এটা আমার নিজের মাতৃভূমিতেই রয়েছে, আমার নিজের বাড়ির পাশেই রয়েছে, জাস্ট ঢিল ছোড়া দূরত্বে এই জায়গাটা রয়েছে এবং এত সুন্দর পরিবেশে রয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। আরও একবার প্রার্থনা করব ঈশ্বরের কাছে সকলে যাতে ভালো থাকে। এবং Diya and Shreya চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার পরিবার, তাদের জন্য ভোলেনাথ এবং মা তারার কাছে আরও একবার প্রার্থনা। প্রণাম, ভালো থাকবেন।